আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমি কাজে থেকে ফেরার সময় কেমন করে আসি এবং কোন রাস্তা দিয়ে আসি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করি। তো এখন আমি মাইক্রো গাড়ির ভিতরে আছি, আমার চাইনিজ বস গাড়ি চালাচ্ছে, আমি পিছনের সিটে বসে আছি। তো ভিডিও করার ইচ্ছা হলো আপনাদের সাথে শেয়ার করার, তো শেয়ার করছি। সাথে শাহ আলম থেকে আসছি সোবাংজাই ইউএসএ সাতো। তো অনেক রিস্ক নিয়ে আসতে হয়, অনেক জ্যাম। আর তারপরেও এখন চাইনিজ নিউ ইয়ার চলে আসছে সামনে, সেজন্য অনেক জ্যাম। রাস্তাঘাটে বেরোলে সবসময় দেখে শুনে রাস্তাঘাট পার হবেন, কারণ এখন খুব জ্যাম। অতি দ্রুত যাওয়ার জন্যে বাইপাস কেটে যাবেন না, কারণ আপনার এতে জীবনের ঝুঁকি থাকতে পারে। কারণ দেখতে পাচ্ছেন কত স্পিডে গাড়ি চলছে, আর একটার পর একটা গাড়ি লেগেই আছে। তো রাত্রের দৃশ্যটা আপনাদের দেখাই, মালয়েশিয়া কেমন রাত্রের দৃশ্য। প্রতিটা রাস্তায় লাইট আছে। আমাদের বাংলাদেশে তো এরকম রাস্তা আছে কিন্তু খুব কম। এখানে অনেক সুন্দর একটা রাস্তা, ফ্লাইওভারের নিচ দিয়ে যাচ্ছি। আর এখন চলে আসছি সুবাংজায়ের ভিতরে। তো সুবাংজায় ইউএসএ সাতো পার হব। তো দেখতে পাচ্ছেন কত স্পিডে যাচ্ছে গাড়ি। তো দেখতে থাকেন কত কতক্ষণে যাই, কত মিনিট লাগে, আর আমি আমার রুম থেকে কত দূর কাজে যাই এবং কত ঘন্টা লাগে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। আর বিশেষ কারণ।